নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অশোক ষষ্ঠী। চৈত্র মাসের বাসন্তী দুর্গাপূজার ষষ্ঠীর দিনে অনুষ্ঠিত অশোক ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, নিয়মবিধি ও ব্রত কথা থাকছে আজকের এই পর্বে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালনের নিয়ম। দেবী ষষ্ঠী সন্তান দাত্রী দেবী, মা দুর্গারই আর এক রূপ। স্ত্রীলোকেরাই এই ব্রত পালন করে থাকেন। ওই দিন ছটি মুগ কলাই ও ছটি অশোক ফুলের কুঁড়ি দই মেখে খেতে হয়। সেদিন ভাতের বদলে লুচি, পরোটা প্রভৃতি খাবার দাবারও খাওয়া যায়। তাছাড়া ফলমূলও খাওয়া যেতে পারে। এই পূজার উপকরণ সামগ্রী খুবই সামান্য। লাগবে অশোক ফুল, মুগ কলাই, দই, ফল, ফুল ও মিষ্টান্ন।
দু হাজার চব্বিশ সালে অশোক ষষ্ঠী কিন্তু পড়েছে বৈশাখ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। চলুন বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। অশোক ষষ্ঠী পড়েছে ইংরাজির চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো একতিরিশ রবিবার দিন। তিথি শুরু তেরোই এপ্রিল শনিবার বিকাল চারটে বেজে বারো মিনিট থেকে এবং তিথি থাকবে চোদ্দোই এপ্রিল রবিবার দুপুর তিনটে বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, এবার জেনে নিই অশোক ষষ্ঠীর ব্রত কথা এবং এই ব্রতর ফল। প্রাচীনকালে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটি অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা।
এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে? পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম, কাল রাত্রে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি, আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো, আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে। তুমি আর তোমার বাবা এ বিয়েতে খুশিই হবেন। অশোকা খুবই গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলো দিচ্ছি, নিয়ে যা। আর এখান থেকে যাবার পথে এই অশোক ফুলের বীজগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিনে ওগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আজ আমি ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিরে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউয়েরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখলে যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, যখন সেদ্ধ করেছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল।
আর তাই খাওয়ার জন্যই ওই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলের জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিনে খুব সাবধানে ছটি অশোক কুঁড়ি, ছটি মুগ কড়াই দই দিয়ে খেয়ে নিস, তারপরেই অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলের জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। এরপর মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠীর ব্রতের ফল। অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে নিজের ছেলেমেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে। স্বামী সন্তান নিয়ে স্ত্রীলোকেরা সুখে শান্তিতে থাকতে পারে। কোনো অভাগিনী স্ত্রীলোক এই ব্রত করলে তার দুর্দশা কেটে যায়, স্বামী স্ত্রীর মধ্যের বন্ধন মজবুত হয়। বন্ধুরা, অশোক ষষ্ঠীর বিষয়ক যাবতীয় তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম আজকের এই ভিডিওটিতে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, অশোক ষষ্ঠীর বিষয়ক আরও কোনো তথ্য আপনাদের জানার হলে নিচে কমেন্টস করতে একদমই ভুলবেন না, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওটাই আমি এখানেই শেষ করছি। দেখা হবে কিপ Grooming আরও একটি নতুন পর্বে।